ঘুরে ফিরে বারে বারে ঈদ আসে, ঈদ চলে যায়, ঈদ হাসতে শেখায়, ভালোবাসতে শেখায়, ত্যাগের মহিমা শেখায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনন্য ফ্রম শখের ফেরিওয়ালা। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমরা যাচ্ছি গরু কিনতে গরুর হাটে। এটা কিন্তু আমাদের প্রতিবেশী হাট কচুক্ষেত হাট। বাড়ির কাছাকাছি থাকে আমরা কিন্তু বেশ কয়েকবার এই হাটে এসেছি। হাটে চলে এসেছি, এখন গরু দেখব, চলবে দামাদামি। সম্পূর্ণ হাটে ঘুরে ঘুরে দেখবো, পছন্দসই সামর্থ্য অনুযায়ী গরু কিনবো ইনশাআল্লাহ। গাইজ, আমি কিন্তু আমাদের ধর্মীয় উৎসবগুলো পালনে যথেষ্ট সচেতন। উৎসবগুলো পালন করি অন্তর দিয়ে। আমরা সব রিলেটিভসরা মিলে একসাথে হাটে যাই। এরপর পর্যায়ক্রমে গরু দামাদামি করে যার যার পছন্দ মতো গরু কেনা হয়। আবার অনেক সময় দেখা যায় এক একজন এক এক হাট থেকে গরু কেনে। তবে একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, বেশিরভাগ সময় দেখা যায় একজনের গরু কেনা হলেও সে অন্যদের গরু কেনার জন্য হাটে যায়। হাটের চিত্র যদি বলি তাহলে বলতে হবে অনেক গরু বিক্রি হয়ে গেছে। বড় গরুর তুলনায় ছোট গরুর দাম বরাবরই বেশি থাকে। গত কয়েক বছরের তুলনায় এবছর মনে হচ্ছে গরুর দাম অনেকটাই বেশি। আসলে বড় ছোট কিংবা টাকার পরিমাণ কোনোটা দিয়ে তো আর কোরবানি হয় না। কোরবানি করতে হবে আমাদের বদ অভ্যাসগুলোকে। মুসলমান তার সামর্থ্য অনুযায়ী নিজের শ্রেষ্ঠ বস্তু আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনে, আল্লাহর নৈকট্য অর্জনে, আল্লাহর জন্য কুরবানি করবেন। কুরবানি করার জন্য ত্যাগী হওয়াটা অত্যন্ত প্রয়োজনীয়। সব ইবাদতই আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। ঈদ আমাদের ত্যাগী, সহানুভূতিশীল আর ধৈর্যশীল হতে শিক্ষা দেয়। রোজা অথবা কোরবানি দুটোই আমাদের মানবিক হতে ইশারা করে। আর ঈদের আনন্দ শেয়ার করার মাধ্যমে তৈরি হয় এক অপূর্ব মিলন মেলা।
যদি নামন টামন যায় তাহলে এটা কি দেশাল?
আমি যেহেতু বাড়ির বড় ছেলে, বাবা চাচ্ছিল আমি যেন গরু কেনা শিখি।
গরুটা কি আপনার?
জি আমার।
আচ্ছা, তো কতদিন ধরে এটা পালছেন মামা?
এটা 2 বছর ধরে পালছি মামা।
2 বছর?
জি।
আচ্ছা, এটা কয় দাঁত?
এটা 4 দাঁত।
আচ্ছা, এটার দাম কত চাইতেছে?
এর দাম চাচ্ছি 370।
370। তো বেচা বিক্রি কত হলে ছাড়বেন?
এটা 310-20 হলে ছাড়বো।
10-20।
জি।
ওটা বাড়ি ভার 300 দাম করছে, হ্যাঁ এসে 250 260-এর বেশি দাম করছে না।
300 কইছে।
বাড়ির ভার 300 দুয়ারে অনার্গল টাকা সাথে তো আমি বেচছিলাম না। আমি তিনটা গরু করেছিলাম, তিনটাই নিয়ে আইছি।
তিনটাই রয়েছে,
দুইটা আছে, একটা বেচেছি গরু। এটা তো দাম চাইছিলাম মামা হইলে কি আমি 360। এটা 12 মণ ওজন আছে, 12 মণ ওজন আছে।
গরু বিক্রির পর বিক্রেতার মনোভাব।
আপনি বলেন এখন আপনার মানে আমাদের কাছে গরু বিক্রি করে কি আপনার মানে লাভ না মানে আপনি খুশি কিনা তাই বলেন।
আমি খুশি। আমি হচ্ছে নিজে পালিছি গরুটা এক বছর, খুব যত্ন সহকারে আমি তো আপনাদের দিলাম।
ইনজেকশন জানাই তো?
না, কোনো ইঞ্জেকশন দেওয়ার নাই, কোনো ইঞ্জেকশন দেওয়ার নাই, মন খুশি দিতে।
মন খুশি তো? মন খুশি তো মামা?
আচ্ছা, তোমার বাড়ি কই?
আলহামদুলিল্লাহ।
বাড়ি পাবনা,
তোমার বাড়ি কই? বাড়ি পাবনা। নাম কি তোমার?
মোহাম্মদ আবুল হাসেম, গ্রামের শ্রীপুর, থানা আতাইকুলা।
গ্রামের নাম কি? গ্রামের নাম কি? শ্রীপুর গ্রাম, পাবনা। আতাইকুল্লা। আচ্ছা,
তো মামা খুশি, একটা মামা থাপড় দিয়া দাও।
তারপর দিয়েছে তো মামা।
এই গরুটা দাও, গরুটা দাও।
আলহামদুলিল্লাহ। একজন আসছেন আমাদের সাথে কিনতে, তো আপনার অভিজ্ঞতা বলেন।
অভিজ্ঞতা আজকে বহুদিন যাবতই ঘুরলাম, কিন্তু কেউ দাম ছাড়ছে না। তা আজকে মোটামুটি আমরা কচুক্ষেত বাজার থেকে গরুটা নিলাম।
আচ্ছা
ইনশাল্লাহ মোটামুটি সব দিকেই পছন্দ হয়েছে।
আচ্ছা, তো আপনার পছন্দ হয়েছে? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো গাইজ দেখতেই পাচ্ছেন হচ্ছে যে এই গরুটা বিক্রি করা হয়েছে, আমরা কিনে নিয়েছি আলহামদুলিল্লাহ।
এবার চলছে বাড়ি ফেরার প্রস্তুতি, যাচ্ছি বাড়ির দিকে। গরুর ছবি প্রকাশ করায় কেউ আবার ভাববেন না শো অফ করছি। ঈদ মানেই তো আনন্দ। আমার আনন্দ অনুভূতিগুলো আপনাদের সাথে শেয়ার করা, এটাই তো আমার উদ্দেশ্য। বাড়িতে নিয়ে ওনার মেহমানদারি করা হবে, অনেক কাজ রয়ে গেছে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবার জন্য শুভকামনা। সবাইকে জানাই আমার পক্ষ থেকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মুবারক। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।